বৃষ্টির হাত থেকে বাঁচতে না হয় আপনি ওয়াটারপ্রুফ ছাতা ব্যবহার করছেন, কিন্তু টানা বৃষ্টির হাত থেকে আপনি ছাদ বাগানের গাছগুলিকে রক্ষা করবেন কিভাবে? যখন ছাদ বাগানের গাছগুলির সুরক্ষার কথাই উঠছে, তখন টানা বৃষ্টির মাঝে পরবর্তী সময়ে ব্যাকটেরিয়া ঘটিত ছত্রাক জীবাণু ঘটিত যে আক্রমণ হবে, তার হাত থেকে ছাদ বাগানের গাছগুলিকে বাঁচানোর জন্য অনেক ছত্রাকনাশক আছে। সেরা ছত্রাকনাশকের কথা আজ আমি আপনাদের বলবো। এটি ব্যবহার করুন এবং বাগানকে সুরক্ষিত করুন, রোগমুক্ত রাখুন। ভারত তথা বাংলাদেশে যে সমস্ত ছাদ বাগানই আছেন, খোলা ছাদে বা ফাঁকা জমিতে গাছ আছে, তাদের কাছে একটা চিন্তার বিষয়। কারণ এই সময় আমাদের ছাদ বাগানের ওপর দিয়ে বিরাট একটা ধকল যাচ্ছে। আর হবে নাই বা কেন? আকাশের দিকে তাকিয়ে দেখুন, মেঘের ঘন ঘটা, টানা পাঁচ ছ দিন বৃষ্টি হচ্ছে, কখনো হালকা কখনো ভারী। আবার খবর রয়েছে অতি গভীর নিম্নচাপের পর নিম্নচাপের ভ্রুকুটি। এই টানা বৃষ্টি, গভীর নিম্নচাপ, এর মধ্যে আমাদের ছাদ বাগানের গাছ এখন যে অবস্থায় ছাদ বাগানের গাছগুলি সুন্দর সতেজ রয়েছে, ঝকঝকে পরিষ্কার রয়েছে, টানা বৃষ্টির পর এই গাছগুলিকে ভালো রাখা প্রত্যেক ছাদ বাগান বন্ধুদের কাছে একটা চ্যালেঞ্জ। চ্যালেঞ্জ এই কারণেই বলছি, বৃষ্টি হচ্ছে, নিম্নচাপ, তার উপরে সময়ে সময়ে ভ্যাপসা গরম, আর এরই মাঝে যত ছত্রাক ঘটিত জীবাণু, ব্যাকটেরিয়া ঘটিত জীবাণু আছে, আমাদের বাগানের গাছগুলিকে আক্রমণ করবে। তার ফলে পাতা শুকনো, পাতায় দাগ, পাতা ফুল ফল পচে যাওয়া, পাতা কুঁড়ি ফল ঝরে পড়া, শিকড় পচা, গোড়া পচা, ঢলে পড়া, একই সঙ্গে কোনো না কোনো ছত্রাক আক্রমণ হতেই থাকবে আমাদের ছাদ বাগানের গাছগুলোর। আমাদের ছাদ বাগানে বা জমিতে যে সমস্ত ফুল ফল সবজি গাছ আছে, এটি ব্যবহার করুন। এটি ছত্রাক এবং ব্যাকটেরিয়া নাশক। শুধু জেনে নেব নাম, কম্পোজিশন দেওয়ার সময়। নমস্কার বন্ধুরা, মুখার্জি গার্ডেন্সে আপনাদের প্রত্যেককেই স্বাগত জানাই। আমার বাগান থেকে গুরুত্বপূর্ণ তথ্য তুলে দেওয়ার জন্য আজকের এই ছোট্ট ভিডিওটা। এই ভিডিওটির পাশে থাকবেন। আর যে বন্ধুরা চ্যানেলে নতুন এসেছেন, চ্যানেলটিকে subscribe করবেন, ভিডিওটি বাগান বন্ধুদের কাছে শেয়ার করবেন। প্রতিনিয়ত সবজি, ফল, ফুল আমি যে ফসলগুলো করি তার প্রতিনিয়ত আপডেট আপনাদের কাছে এই চ্যানেলের মধ্য দিয়ে তুলে ধরব। যারা প্রতিনিয়ত আমার ভিডিওটি দেখেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আসুন ভিডিওটির মূল পর্বে। আসুন বন্ধুরা, আমরা প্রথমে দেখে নিই এটার মধ্যে কি আছে, কি কাজ করবে। এটি হলো ব্লু কপার, কপার অক্সিক্লোরাইড ছত্রাকনাশক। এটি ভারত তথা বাংলাদেশে একই কম্পোজিশনে বিভিন্ন নামে পাওয়া যায়। এর মধ্যে আছে কপার অক্সিক্লোরাইড মূল উপাদান। এটি কন্ট্রাক্ট ফাঙ্গিসাইড, কিন্তু নীল তামাভিত্তিক ব্রড স্পেকট্রাম ছত্রাকনাশক। এটি ব্যাকটেরিয়াজনিত যে কোনো রোগগুলি হয় তার নিয়ন্ত্রণ করে। ব্লু কপার উদ্ভিদের দ্বারা বিকশিত ছত্রাকের প্রতিরোধকে কার্যকরভাবে নিয়ন্ত্রণ করে। ব্লু কপারে সূক্ষ্ম কণা থাকে যা গাছের পাতায় লেগে থাকতে পারে অনেক সময় ধরে। কপার অক্সিক্লোরাইডের কপার আয়ন কম দ্রবণীয়তার কারণে খুব ধীরে ধীরে মুক্তি পায়, যার ফলে এটি দীর্ঘ সময়ের জন্যে রোগের বিরুদ্ধে কাজ করে থাকে খুব ভালোভাবে। এটি আমাদের বাগানের পক্ষে প্রতিরক্ষামূলক একটি ভালো ছত্রাকনাশক। এখন অনেক বন্ধুরাই বলবেন যে বাজারে অনেক ছত্রাকনাশক আছে, এটি আমরা কেন ব্যবহার করব বাগানের গাছে? বন্ধুরা, এটি যেমন রোগ প্রতিরোধ করে এবং তেমনই নিরাময়ও করে। এটি একদিকে প্রতিরক্ষামূলক ছত্রাকনাশক এবং অন্যদিকে ব্লু কপার হলো অ্যান্টিব্যাকটেরিয়াল সাইট। এটি দিলে গাছের ছত্রাক জীবাণু এবং ব্যাকটেরিয়া জীবাণু দুয়ের পক্ষেই খুব ভালো কাজ করে থাকে। এটি যে কোনো ছত্রাক বা ব্যাকটেরিয়া গাছে আক্রমণ হবার আগে দিলে তা গাছ প্রতিরোধ করে, গাছে হতে দেয় না। আবার যদি গাছগুলি আক্রান্ত হয় তাহলেও কিন্তু সেটিকে ভালো করে। এবার আমরা জানব কোন কোন রোগের বিরুদ্ধে এই ছত্রাকনাশকটি ভালো কাজ করে থাকে।
Downy mildew, early blight, late blight, canker, পাতায় মরচে পড়া, পাতা পচা, ডাঁটা পচা, গোড়া পচা, শিকড় পচা, কুঁড়ি পচা, ফল পচা, ফলে দাগ, কাণ্ড পচা, ড্রাই ব্যাক, সব ধরনের জীবাণুনাশক হিসাবে একসঙ্গে কাজ করে থাকে। কোন কোন গাছে দিতে পারবেন? সব ধরনের গাছেই দেয়া যাবে, যেমন যে কোনো ফুলের গাছ, ফলের গাছ, সবজি, ইনডোর, আউটডোর প্রত্যেক গাছে দেয়া যাবে। রোদ ঝলমলে অবস্থায় দিন, সকাল থেকে বিকাল পর্যন্ত এটি দেয়া যায়। এখন বলবেন বৃষ্টি তো হচ্ছে, কিভাবে দেব, সূর্যের তো দেখা নাই। যখন দেখবেন বৃষ্টি বন্ধ হয়েছে, দু ঘন্টা বৃষ্টি হবে না, রোদ নাই, মেঘলা আকাশ, ঠিক সেই সময় গাছে স্প্রে করুন। এটি স্প্রে করার পর যদি এক ঘন্টা বৃষ্টি না হয় তো কাজ হয়ে যাবে। কিভাবে বুঝবেন যে গাছে ছত্রাক হয়েছে? প্রথম স্টেজ, বাগানের ভালো গাছের বৃদ্ধি থমকে যাবে, গাছের পাতা ঘন সবুজ থাকবে না, ফ্যাকাশে হয়ে যাবে। দ্বিতীয় স্টেজ, গাছের পাতায় অসংখ্য কালো কালো বিন্দু পাতা আগা থেকে শুকাতে আরম্ভ হয়েছে, পাতায় মরচে কালো ছোপ ছোপ স্পট পড়ছে, পাতা হলুদ হচ্ছে, কালো হয়ে শুকিয়ে যাচ্ছে। এই সময় গাছগুলির ক্লোরোফিল তৈরি করতে পারবে না। তৃতীয় স্টেজ, সমস্ত গাছের পাতাই হলুদ কালো হয়ে ঝরে পড়বে। তখন নরম গাছ হলে যেমন টমেটো, ঢ্যাঁড়স, বেগুন গাছগুলি সবুজ অবস্থায় ঢলে পড়তে পারে। এই তিনটি আমরা চোখে কিন্তু দেখতে পাই। যদি আমরা গাছগুলি ভালো অবস্থায় এটি স্প্রে করে গাছে দিই, তাহলে এই রোগগুলি গাছে কিন্তু হবে না। আর হবার পর দিলেও ভালো হবে, কিন্তু গাছের বৃদ্ধি, ফুল ফল সবজির ফলন কমে যাবে। অনেক সময় গাছগুলি মারাও যেতে পারে। তাই কোন স্টেজে দেবার দরকার নেই, যে আমি কোন স্টেজে দেব ওসব দেখার দরকার নেই। ভালো অবস্থায় আমরা গাছে স্প্রে করে দেব সাত থেকে দশ দিন পর পর একবার করে। পরিমাণ এক লিটার জলে দু থেকে তিন গ্রাম। বৃষ্টি বর্ষাকাল স্টিকার ব্যবহার করলে ভালো হবে। আর যে বন্ধুরা এটা কিনতে পারবেন না, তারা আমার এই ভিডিওটি দেখুন, বাড়িতে তৈরি করে নিন এবং গাছে দিন, একই কাজ পাবেন।
বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটিতে সবাই লাইক এবং শেয়ার করবেন, কারণ প্রত্যেক বাগান বন্ধুই এই সমস্যার মধ্যে আছেন। প্রশ্ন থাকলে কমেন্টে লিখুন, যথাযথ উত্তর দেওয়ার চেষ্টা করব। ভালো থাকুন সকলে, নমস্কার।